আনলিমিটেড জিমেইল একাউন্ট খুলবেন কিভাবে কোনো ফোন নম্বর ছাড়াই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা কোনো ফোন নম্বর ছাড়াই আনলিমিটেড জিমেইল একাউন্ট খুলতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আমি এই ভিডিওটিতে দেখাবো আপনারা ফোন নম্বর ছাড়াই কিভাবে আনলিমিটেড জিমেইল একাউন্ট খুলবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আপনারা ফোন নম্বর ছাড়া আনলিমিটেড জিমেইল একাউন্ট খুলবেন। তো সেজন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফোনের যে জিমেল অ্যাপ্লিকেশন আছে সর্বপ্রথম এখান থেকে আপনার ফোন থেকে জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। যখন এখান থেকে আপনারা ফোনের জিমেল অ্যাপ্লিকেশন ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে নিচের দিকে দেখতে পাবেন একটি অ্যারো বাটন, জাস্ট এখান থেকে আপনি অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। আবারও এখান থেকে ডান বাটন দেখতে পাবেন, ডান বাটনের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাড অ্যাকাউন্ট, আপনি এই অ্যাড অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। প্রথমে দেখতে পাবেন গুগল, আপনারা জাস্ট এখান থেকে গুগল এই অপশানের উপর ক্লিক করবেন। গুগল এই অপশানের উপর ক্লিক করলেই দেখতে পাবেন এখানে চেকিং ইনফো হবে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে এখানে। তাহলে এখান থেকে আপনার ফোনে পিন লক বা প্যাটার্ন লক আছে সেটা চাইবে, সেটা আপনারা দিয়ে নেবেন। দেওয়া হয়ে গেলে এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা নিচে দেখতে পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট যে অপশান, আপনি জাস্ট এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে প্রথম যে অপশান দেখতে পাবেন ফর my use, এখান থেকে ফর my personal use এই অপশানটি এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে এখানে আপনারা ফার্স্ট নেম এবং লাস্ট নেম এখানে দিতে বলবে। আপনার যেটা প্রথম নেম আছে, দ্বিতীয় নেম আছে, তো ফার্স্ট নেম এবং লাস্ট নেম এখান থেকে আপনার দিয়ে নেবেন। আমি এখান থেকে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে নিচ্ছি, আপনাদের ইচ্ছে মতো এখান থেকে নাম দিয়ে নেবেন। যখন এখান থেকে আপনারা লাস্ট নেম এবং ফার্স্ট নেম দিয়ে নেবেন, দেওয়ার পরে এখান থেকে যে নেক্সট বাটন আছে নিচে, আপনি জাস্ট এখান থেকে নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে আপনি এই নেক্সট বাটনের উপর ক্লিক করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে প্রথমে আপনার জন্মসাল দিতে বলবে, আপনি এখান থেকে জন্মসালটি দিয়ে নেবেন। আমি জন্মসাল এখানে দিয়ে নিচ্ছি, দিন মাস বছর এখান থেকে সঠিক মতো আপনি দিয়ে নেবেন। দেওয়ার পর এখান থেকে নিচে জেন্ডার সিলেক্ট করতে বলবে, আপনি ছেলে হলে ছেলে সিলেক্ট করবেন, মেয়ে হলে মেয়ে সিলেক্ট করবেন। জেন্ডার সিলেক্ট করা হয়ে গেলে নিচে নেক্সট বাটন দেখতে পাবেন, এখানে ক্লিক করলে একটা বক্স দেখতে পাবেন। এখানে আপনার যে জিমেল অ্যাড্রেসটি আছে সেটা কিন্তু আপনাকে এটা টাইপ করতে বলবে। এখন আপনার ইচ্ছা মতো যেটা আপনার সুবিধা হয় সেই জিমেল অ্যাড্রেসটি এখান থেকে আপনারা টাইপ করবেন। টাইপ করার পরে নেক্সট বাটনে ক্লিক করবেন। যদি অ্যাভেলেবল যদি না থাকে তাহলে দেখবেন যে এখানে রেড চিহ্ন চলে আসবে, তাহলে বুঝবেন এখানে অ্যাভেলেবল নাই। তাহলে যে কাজটি করবেন এখান থেকে আপনি কাস্টমাইজ করবেন, অর্থাৎ পরিবর্তন করবেন। করার পরে আবারও নেক্সট বাটনে ক্লিক করবেন। যখন নেক্সট বাটনে ক্লিক করবেন যদি অ্যাভেলেবল না থাকে তাহলে আবারও রেড চিহ্ন চলে আসবে। আর নিচের দিকে আপনাকে শো করাবে, যেগুলো অ্যাভেলেবল আছে সেগুলো শো করাবে। আপনি চাইলে যেগুলো নিচে যেগুলো অ্যাভেলেবল দেখতে পাবেন এগুলো চাইলে আপনি ইউজ করতে পারেন, আর সেটাই সবচেয়ে ভালো হবে। দেখতে পাচ্ছেন আমি যে 2 নম্বর যেটা আছে সেটা ইউজ করব, সেজন্য এখান থেকে সিলেক্ট করলাম। করার পর নিচে দেখতে পাবেন যে নেক্সট বাটন আছে, আপনি জাস্ট এটা সিলেক্ট করার পর নেক্সট বাটনের উপর ক্লিক করবেন।
যখন এখান থেকে আপনি এটা সিলেক্ট করার পর নেক্সট বাটনের উপর ক্লিক করবেন, আপনাকে একটি স্ট্রং পাসওয়ার্ড এখান থেকে আপনার দিতে বলবে। সেজন্য এখান থেকে আপনি স্ট্রং পাসওয়ার্ড দেবেন, যে পাসওয়ার্ডটি আপনার সবসময় মনে থাকবে সেই পাসওয়ার্ডটি এখান দিয়ে নেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে আপনার যে নেক্সট বাটন আছে, আপনি যে এই নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। আমি এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি, যেটা আমার সহজ মনে হচ্ছে সেই পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। আপনাদের মতন করে এখান থেকে পাসওয়ার্ড দিয়ে নেবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নেক্সট বাটনে ক্লিক করবেন, তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে নিচে নেক্সট বাটনের উপর ক্লিক করবেন, আবারও এর নিচের দিকে চলে আসবেন। এখানে অনেক টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, এখান থেকে আপনি I agree এই বাটনের উপর ক্লিক করবেন। তাহলে এখানে এখানে সেকেন্ড ইনফো হবে, দেখতে পাবেন। এখান থেকে I accept যে বাটন আছে, এখান থেকে নিচে I accept বাটনের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে I accept বাটনের উপর ক্লিক করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে, দেখতে পাবেন। এখান থেকে I accept বাটনের উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে কিন্তু এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন দেখতে পাবেন, একটু অপেক্ষা যদি করেন তাহলে দেখতে পাবেন এখান থেকে জিমেল অ্যাকাউন্ট কিন্তু একটা অ্যাড হয়ে যাবে। দেখতে পেয়েছেন এখানে কিন্তু আমার কোনো ফোন নাম্বার লাগেনি, কোনো কিছু ছাড়াই কিন্তু আমি জিমেল অ্যাকাউন্টটি খুলে ফেলেছি। আপনারাও ঠিক এরকমভাবে আনলিমিটেড জিমেইল একাউন্ট খুলতে পারবেন, কিন্তু একটা কাজ আছে, আপনাকে একটু অপেক্ষা করে করে এখানে জিমেল অ্যাকাউন্ট খুলতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি।